চোদ্দোশো তেরো সালে আজকের দিনে পঞ্চম হেনরি ইংল্যান্ডের রাজা হিসাবে অভিষিক্ত হন। চোদ্দোশো চল্লিশ সালে আজকের দিনে ক্রিস্টোফাস ডেনমার্কের রাজা হন। চোদ্দোশো তিরাশি সালে প্রথম এডওয়ার্ড চতুর্থ এডওয়ার্ডকে ইংল্যান্ডের পরবর্তী রাজা হিসাবে নির্বাচিত করেন। ষোলোশো নয় সালে আজকের দিনে আশি বছরের যুদ্ধ স্পেন এবং ডাচ প্রজাতন্ত্র এন্টওয়ার্প এর চুক্তি স্বাক্ষরের মাধ্যমে যুদ্ধবিরতি শুরু করে। সতেরোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে নবাব সিরাজ উদ্দৌলা বা মির্জা মোহাম্মদ সিরাজ উদ্দৌলা রাজ্যভার গ্রহণ করেন। সতেরোশো তিরাশি সালে আজকের দিনে টিপু সুলতান ব্রিটিশদের কাছ থেকে বেন্দর দখল করে নেন। আঠেরোশো বাহাত্তর সালে আজকের দিনে স্যামুয়েল আর পার্সি গুঁড়ো দুধ প্যাটেন্ট করে। উনিশশো আঠেরো সালে আজকের দিনে লাটভিয়া স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো আঠাশ সালে আজকের দিনে তুরস্ক ইসলাম রাষ্ট্রধর্ম হিসাবে স্বীকৃতি লাভ করে। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপারেশন ওয়েসেবোরং জার্মানিরা ডেনমার্ক ও নরওয়ে আক্রমণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে আণবিক শক্তি কমিশন গঠন করা হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে বায়তুল মুকাদ্দাসের পশ্চিমাঞ্চলে অবস্থিত দির ইয়াসিন গ্রামে ইহুদিবাদী ইসরায়েলরা ব্যাপক গণহত্যা চালায়। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে সুয়েজ খাল সব ধরনের জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত যুদ্ধ শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে দিল্লিতে বাংলাদেশ ভারত পাকিস্তান ত্রিপক্ষীয় বৈঠকে একশো পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধবন্দীকে প্রত্যাবর্তনের চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে জর্জিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হওয়ার পক্ষে ভোট দেয়। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে স্কটল্যান্ডকে পরাজিত করে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে সৌদি আরবে হজের শেষ দিনে ভিড়ের চাপে পদদলিত হয়ে একশো পঞ্চাশ জন মুসলিম নিহত হন।